চাঁদ ঘুরতে ঘুরতে যখন পৃথিবী আর সূর্যের মাঝে আসে তখন রাতের আকাশে চাঁদ দেখা যায় না, তখন হয় অমাবস্যা। যখন পৃথিবী চাঁদ এবং সূর্যের মাঝে থাকে তখন রাতে চাঁদকে আলোকিত গোল থালার মতো মনে হয়, ওই সময়টা হলো পূর্ণিমা। আমরা আর একটু সহজ করে বুঝে নেব এবার। অমাবস্যার পরের দিনকে প্রতিপদ বলে, প্রতিপদের পরের দিনকে বলে দ্বিতীয়া। এইভাবে পর পর তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী হতে হতে প্রায় পনেরোটা দিন পরে পৃথিবী থেকে চাঁদকে একটি উজ্জ্বল থালার মতো দেখায়, একে বলে পূর্ণিমা। পৃথিবী পূর্ণিমার দিন চাঁদ ও সূর্যের মাঝখানে থাকে। অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত দিনগুলিকে বলে শুক্লপক্ষ। চাঁদের আকার অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত ধীরে ধীরে বাড়তে থাকায় চাঁদকে পূর্ণিমার দিন উজ্জ্বল থালার মতো দেখায়। আবার চাঁদের আকার পূর্ণিমা থেকে আমাবস্যা অমাবস্যা পর্যন্ত ধীরে ধীরে ছোট হতে হতে চাঁদকে অমাবস্যার দিন পৃথিবী থেকে একেবারেই দেখা যায় না।